আমাদের এই ঔষধ কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের দৈনন্দিন জীবনে অ্যালার্জি একটি খুব সাধারণ সমস্যা। কখনো ত্বকে চুলকানি, কখনো হাঁচি কাশি, আবার কখনো বা চোখ দিয়ে পানি পড়া, এই সমস্যাগুলো আমাদের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে। কিন্তু এই সমস্যার একটি কার্যকর সমাধান আছে। আজ আমরা কথা বলবো তেমনই একটি অত্যন্ত কার্যকর ঔষধ নিয়ে, যার নাম বিলটিন ট্যাবলেট, যার জেনেরিক নাম bilastine 20 মিলিগ্রাম। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি বিশ্বস্ত এবং কার্যকরী পণ্য। বিলটিন ট্যাবলেট কি? বিলটিন ট্যাবলেট হল একটি নন সেডেটিভ অ্যান্টিহিস্টামিন ঔষধ। এর মূল উপাদান হল bilastine, যা শরীরের অ্যালার্জিক প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। এটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন, যার ফলে এটি ঘুমঘুম ভাব বা সেডেশন তৈরি করে না, যা অনেক পুরনো অ্যান্টিহিস্টামিন ঔষধের একটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এটি কেন ব্যবহার করা হয়? বিলটিন ট্যাবলেট মূলত যে প্রধান সমস্যার জন্য ব্যবহার করা হয়। ১. Allergic rhinitis. এর লক্ষণগুলো হল হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে থাকা এবং নাকে চুলকানি। এটি সিজনাল বা পেরিনিয়াল হতে পারে, অর্থাৎ বছরের একটি নির্দিষ্ট সময় বা সারা বছর ধরে হতে পারে। ২. আর্টিকেরিয়া বা আমবাত। এটি ত্বকের একটি অ্যালার্জিক অবস্থা, যেখানে ত্বকে লাল, চুলকানিযুক্ত ফুসকুড়ি বা চাকা দেখা যায়। এই কারণেই বিলটিন ট্যাবলেট এতটা জনপ্রিয়। কার্যকরী এবং দ্রুত কাজ করে। এটি অ্যালার্জির লক্ষণগুলো দ্রুত কমিয়ে আনে। নন সেডেটিং। বিলটিন ট্যাবলেট সেবনে ঘুম ঘুম ভাব হয় না, ফলে আপনি আপনার দৈনন্দিন কাজ স্বাভাবিকভাবে চালিয়ে যেতে পারেন। এটি গাড়ি চালানো বা মনোযোগের কাজ করার ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করে না। দিনে একবার সেবন। সাধারণত এটি দিনে মাত্র একবার সেবন করতে হয়, যা ব্যবহারকারীর জন্য খুবই সুবিধাজনক। কিভাবে সেবন করবেন? সাধারণত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য এর ডোজ হল বিলটিন ট্যাবলেট ২০ মিলিগ্রাম, একটি ট্যাবলেট দিনে একবার। গুরুত্বপূর্ণ সতর্কতা: যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ঔষধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।